فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ألهاكم التكاثر حتى زرتم المقابر. كلا سوف تعلمون ثم كلا سوف تعلمون. كلا لو تعلمون علم اليقين لترون الجحيم. صدق الله العظيم. মুহতারাম বুজুর্গ আর দোস্ত, আল্লাহ রাব্বুল আলামিনের বহুত বড় ইহসান করম যে আল্লাহ পাক আমাদেরকে ঈমান আলা বানাইছেন, ঈমান নামের দৌলত দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দুনিয়া পাঠাইছেন। এটা আল্লাহ রাব্বুল আলামিনের বহুত বড় ইহসান করম। তো আমি আপনাদের সামনে বক্তব্য দেব না, যেহেতু বক্তা সাহেব আমার পিছনে আছে। এটা এরকমই বেয়াদবি হবে যেরকম মেহমানকে দাওয়াত দিয়ে মেহমানকে বসাইয়া নিজে খানা খাওয়া, ওই রকম আমরা এই মেহমানকে দাওয়াত দিয়ে এখন যদি আমরা এই বক্তব্য করি, এটা ওই রকমই বেয়াদবি হবে। তাই আমাদের মাদ্রাসা আটঘরিটারি জুনিয়র মাদ্রাসা কাম হিফজুল কোরআন থেকে আমাদের একজন তলাবা হাফিজে কোরআন হয়েছেন। এই সম্পর্কে আমি আপনাদের সম্মুখে একটা সূরা তেলাওয়াত করছি, অর্ধেক সূরা তেলাওয়াত করছি। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন যে আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির, যে সমস্ত পৃথিবীর মধ্যে, সমস্ত দুনিয়ার মধ্যে অনেক প্রকার মানুষ থাকে, সমস্ত মানুষের কিছু না কিছু আশা থাকে। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন যে মানুষ এইরকম আশা করে, এইরকম লম্বা আশা করে, যে আশা করতে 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 এইরকম হয়ে যায়, হাত্তা যুরতুমুল মাকাবির, এইরকম কি কবরের সঙ্গে মুলাকাত হয়ে যায়, কিন্তু আশা শেষ হয় না। হ্যাঁ, আশা করা জায়েজ, আশা করা জায়েজ, কিন্তু আশা আমাদের কিরকম করার দরকার? কি আশা করলে আমরা দুনিয়া তো কামিয়াব হব, আখিরাতেও কামিয়াব হব, সেই রকম আশা করার দরকার। আল্লাহ রাব্বুল আলামিন ওইটাই বলছেন, হাত্তা যুরতুমুল মাকাবির কাল্লা সাওফা তা'লামুন। হ্যাঁ, আল্লাহ তাআলা বলতেছে খবরদার, কাল্লা খবরদার, সাওফা তা'লামুন, এই কিছু সময়ের ভিতরে তোমরা জেনে যাবা। সুম্মা কাল্লা সাওফা তা'লামুন। আবার আল্লাহ তাআলা ধমক দিয়ে বলতেছে, এই মানুষ হুঁশিয়ার থাকো, তোমরা নিশ্চয় কিছুক্ষণের মধ্যে তোমরা বুঝে যাবা, জেনে যাবা যে আখিরাতের কিরকম মঞ্জর। দুনিয়ার মধ্যে যদি ভালো আশা করো, কিরকম আশা, যে আমি আমার ছেলেকে হাফিজে কোরআন বানাবো, আলিমে দ্বীন বানাবো, যাতে এই উসিলা করে আমি কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে জান্নাতে দাখিল করে দেয়। এই আশা যদি আমি করি, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে একজন হাফিজে কোরআন কিয়ামতের দিন বলা হবে ইকরা ওয়ারতাকিল কামা কুনতা তুরাত্তিল ফাইন্না মানজিলুকা ইনদা আখিরিল আয়া। যে একজন হাফিজে কোরআন, আমরা দেখি দুনিয়ার মধ্যে একজন বাচ্চা হাফিজে কোরআন হয়, ওনার জন্য কোনো সম্বর্ধনা হয় না। আজকে যদি দুনিয়ায় ডিগ্রির জন্য একজন বাচ্চা যদি মেট্রিকের মধ্যে ফার্স্ট ডিভিশন নিয়ে আসে, ওনার জন্য সম্বর্ধনা মিডিয়া মিডিয়া হয়ে যায়। কিন্তু একজন বাচ্চা এই যে 30 পারা কোরআনের হাফিজ হয়েছে, পুরা কোরআন ওনার সিনার ভিতরে আছে। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন, যে আমি এই কোরআনে কারীম নাজিল করেছি, আমি এই কোরআনে কারীমের হেফাজত করব। দেখা যায় যদি কোনো ব্যক্তি পুরো দুনিয়ার মধ্যে কোরআন শরীফ যদি জ্বালিয়ে ছারখার করে দেয়, আমরা কোথায় পাবো কোরআন? আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে তোমরা কোরআন ধ্বংস করতে পারবে না। ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন, আমি কোরআন নাযিল করেছি, আমি এই কোরআনের হেফাজত করব। কি হেফাজত করব? এই জাকারিয়া নামের ছেলের সিনার ভিতরে দিয়ে আমি এই কোরআনের হেফাজত করব। বলেন সুবহানাল্লাহ। যে ছেলে আজকে আমাদের সম্মুখে আমাদের মাদ্রাসা থেকে হাফিজে কোরআন হতেছে, ওনার বাবা কোনো ডাক্তার নয়, ওনার বাবা কোনো ইঞ্জিনিয়ার নয়, ওনার বাবার কোনো 10-50 বিঘা সম্পত্তি নাই। উনি আমাদের মাদ্রাসা শুধুমাত্র একজন কালেক্টর, যে কালেকশন করে করে দিনের বুঝ দিনের অন্তরের মধ্যে ঢেলে মাদ্রাসার মহাব্বত, আল্লাহর মহাব্বত, আল্লাহর রাসূলের মহাব্বত অন্তরের মধ্যে নিয়ে আল্লাহর কাছে কান্নাকাটি করে, ইয়া আল্লাহ আমি তোমার হাবিবের ঘরের খেদমত করতেছি, ইয়া আল্লাহ তুমি আমার ছেলেকে হাফিজা কোরআন বানাও, তোমার ইলমে তোমার যে নাজিলকৃত কোরআন সেই কোরআনে তুমি হাফিজ বানাও, ইয়া আল্লাহ আমার কাছে আর অন্য কোনো চাওয়া নাই, এই চাওয়া আল্লাহ তুমি আমার কিয়ামতের দিন আমার তুমি ভালো ফয়সালা করে দিবা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যদি কোনো ব্যক্তি এই নিয়ত করে যে আমি আমার ছেলেকে দুনিয়ার ভিতরে হাফিজে কোরআন বানাবো, আল্লাহ রাসূল বলতেছে যে তার বাবা মাকে আল্লাহ রাব্বুল আলামিন এইরকম নূরের তাজ তার মাথার মধ্যে মুকুট হিসাবে পরাবে, যেরকম সূর্য সূর্যের আলো যেরকম আলো দেয় সারা পৃথিবীর মধ্যে, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে ওই সূর্যের আলো থেকে অনেক গুণ তার ওই মুকুটের কি হবে, আলো হবে। তো বলছেন যে যদি কোনো মানুষের ঘরের ভিতরে যদি একটা একটা করে সূর্য যদি উদয় হয়, বলেন তো দেখি কিরকম উজ্জ্বল হবে। তো বলছে যে যদি কোনো ব্যক্তি হাফিজে কোরআনের যদি মা বাবাকে যদি এইরকম মুকুট পরানো হয়, তো যে সাহিবে হাফিজ, যে ব্যক্তি নিজে কোরআন হেফজ করছেন, ওনার মর্যাদা কোন জায়গায়? আল্লাহ রাব্বুল আলামিন আটটা জান্নাত রাখছেন। আটটা জান্নাতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটা জান্নাতের দরজা আল্লাহ তাআলা হাফিজে কোরআনের জন্য খুলে রেখেছে। আর বলবেন কিয়ামতের দিন, ইকরা, এই হাফিজে কোরআন তোমার সম্মান দেখো, ইকরা পড়ো, কামা কুনতা ইকরা ওয়ারতাকি, পড়ো আর চড়ো, কামা কুনতা তুরাত্তিল, এইরকম ধীরে ধীরে পড়ো, যেরকম তুমি দুনিয়ার মধ্যে নামাজের ভিতরে পড়ছিলা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিক ইয়াউমিদ্দিন, এইরকম ধীরে ধীরে যেরকম তুমি পড়ছো ওই রকম পড়ো আর সিঁড়িতে উঠতে উপর দিকে উঠতে চলো। ফাইন্না মানজিলুকা ইনদা আখিল আর আয়া আখিরিল আয়া, তোমার ঠিকানা ওই জায়গার মধ্যে যায় থাকবে যখন তোমার কেরাত শেষ হয়ে যাবে, আলিফ লাম মিম থেকে শুরু হবে, যখন তোমার নাচ পর্যন্ত শেষ হবে, ওয়া মিনান নাস, যখন তোমার সূরা নাচে যায় ঠেকে যাবে, ওইখানে তোমার ঠিকানা। এখন বলেন দেখি, যদি কোনো ব্যক্তি আলিফ লাম মিম থেকে পড়া শুরু করে আর নাচ পর্যন্ত যায়, পড়তে পড়তে কত দূর পর্যন্ত যাবে পুরা কোরআন, বলা হয় যে উপর দিকে চড়তে চড়তে ওই জায়গার মধ্যে তার ঠিকানা হবে। সবাই বলে সুবহানাল্লাহ। তো আমরা দেখি যে আমরা তো সবাই আশা করি, করি না নাই ভাই? হ্যাঁ, সবাই আশা করি, কিন্তু আমাদের আশা যাতে সঠিক হয়। কিরকম সঠিক? একজন হাফিজে কোরআন, একজন হাফিজে কোরআন হাদিসের মধ্যে আসছে যে একজন হাফিজে কোরআন কিয়ামতের ময়দানে 10 জন জাহান্নামীকে আল্লাহর কাছে সুপারিশ করে তাদেরকে জান্নাতে দাখিল করে দিবেন। সুবহানাল্লাহ বলে। আজকে আমরা হাফিজ উলামাদেরকে পছন্দ করি না। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, আল্লাহর কাছে সর্বশ্রেষ্ঠ যে কোরআনে হেফজ করে, যে কোরআনের উপর আমল করে, আল্লাহর কাছে এর থেকে পছন্দ করনেওয়ালা কোনো ব্যক্তি নাই।
তো সেই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দুনিয়া পাঠাইছেন, আমরা বহুত তো আশা করি, লম্বা লম্বা আশা। আল্লাহ তাআলা ওইটা বলছে, হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআম মাযকুরা। কি তোমরা এটা ভাবো না যে তোমাদের এরকম কোন ধরনের সময় আসে নাই যে সময়টা তোমরা তোমাদের হাত উঠাইতে পারো নাই, তোমরা ঘুরে বসতে পারো নাই, উঠে বসতে পারো নাই, তোমাদেরকে উঠানো হয়েছে, তোমাদেরকে ঘুরে বসানো হয়েছে, তোমাদের এরকম সময় ছিল না, তোমরা আল্লাহ তাআলাকে ভুলে গেছো। এখন আমরা বড় হয়ে গেছি, আল্লাহ তাআলাকে ভুলে গেছি। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ইয়া আইয়ুহান নাস মা গাররাকা বিরাব্বিকাল কারীম। এ মানুষ, এ দুনিয়ার মানুষ, তোমরা জেনে রাখো তোমাদেরকে কোন জিনিসটা তোমাদেরকে ধোকার মধ্যে রাখছে, ওটা কোন জাত। আমি তোমাদেরকে খানা খাওয়াইতেছি, আমি তোমাদেরকে পানি পান করাইতেছি, অক্সিজেনের ব্যবস্থা আমি করাইতেছি, সব কিছু আমি করতেছি। ইয়া আইয়ুহান নাস মা গাররাকা বিরাব্বিকাল কারীম। আমার রব, আমার আল্লাহ বারবার আমাদেরকে বলতেছে, হে আমার বান্দারা, হে আমার বান্দারা, তোমাদেরকে কোন জিনিসটা তোমাদেরকে ধোকার মধ্যে রাখছে যে তোমরা আমাকে ভুলে গেছো, আমার হাবিবকে ভুলে গেছো, আমার হাবিবের কোনো সুন্নাত তোমাদের ভিতরে নাই। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দুনিয়ায় পাঠিয়েছেন আল্লাহর ইবাদত করার জন্য। আমরা যদি আল্লাহর ইবাদত করি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবার দিলের মধ্যে আল্লাহর মহব্বত, আল্লাহর রাসূলের মহব্বত পয়দা করে দিবেন। সেই জন্য আমি আপনাদেরকে অনুরোধ করে বলবো যে আমরা যে যেটাই করি না কেন, আমরা আমাদের আশা সঠিক আশা করব। আমরা সবাই নিয়ত করে নেই যে আমি আমার ছেলেকে হাফিজে কোরআন বানাইতে পারি নাই, আলিম বানাইতে পারি নাই, নিয়ত করি আমার নাতিকে আমি বানাবো। কে কে করবো ইনশাল্লাহ বলি, হাত উঠাই করবো তো ইনশাল্লাহ নাকি? আর যদি আমরা আমার নাতিনকে না পাই, তার ছেলেকে বানানোর চেষ্টা করব, তাও যদি না পাই, আমি ওসিয়ত করে যাব যে আমার খানদানের যাতে কোনো একজন ছেলে হাফিজ বানানো হয়। করবো তো ইনশাল্লাহ নাকি? হ্যাঁ, দোয়া করবেন আল্লাহ রাব্বুল আলামিন এই ছেলেকে যাতে আল্লাহ তাআলা বেশি বেশি আমল করার তৌফিক দান করেন। আর আমাদের মাদ্রাসার জন্য দোয়া করবেন যাতে আল্লাহ তাআলা আমাদের মাদ্রাসার থেকে আটঘরিটারি জুনিয়র মাদ্রাসা কাম হিফজুল কোরআন থেকে প্রত্যেক বছরে বছরে 2, 4, 5 জন 10 জন যাতে আল্লাহ তাআলা হাফিজ বানান। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আলহামদুলিল্লাহ, আপনারা নিশ্চয় শুনলেন আমাদের মুখ্য বক্তা উপস্থিত আছে, আমরা সময় নেব না। এখন আমি আমাদের এই হাফিজ জাকারিয়া আহমেদ ওনাকে স্টেজে আসার জন্য অনুরোধ করছি। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
আমি আমার মুখ্য বক্তা হযরত মাওলানা মোহাম্মদ ইদ্রিস আলী সাহেব, ওনাকে ওনার মূল্যবান ভাষণ কোরআন হাফিজ থেকে তো রাখবেই, তার আগে আমি বরকতান হিসাবে মেহমান হিসাবে ওনার হাত দিয়া এ হাফিজ জাকারিয়া আহমেদের পাগড়িটা পরার জন্য ওনাকে আমি প্রথমত অনুরোধ করছি। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।